এবার দিল্লির পরিস্থিতি দেখাবো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টিতে কি অবস্থা দেখুন দিল্লির ময়ূর বিহারের ছবি, একেবারে ড্রোন ক্যামেরায়, ড্রোনে দেখুন সেই ছবি। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর ভারতের একাধিক রাজ্য, দিল্লি, পাঞ্জাব, জল থই থই। যমুনা বাজার জলমগ্ন, বাসুদেব ঘাট লাগোয়া এলাকাও জলমগ্ন, রাজপথে ধীর গতিতে যানবাহন চলাচল, বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবেছে ঘরবাড়ি, বাজার দোকানে জল ঢুকে লাটে ব্যবসা। দেখুন এনসিআর এর ছবি দেখুন। আবার পূর্বাভাস রয়েছে বৃষ্টির। শুধু দিল্লি নয়, দিল্লির এনসিআর দেখুন, নাগারে বৃষ্টিতে জল যন্ত্রণা, যমুনার জলস্তরও বেড়েছে। দিল্লিতে বন্যার সতর্কতা জারি। জমা জলে চরম ভোগান্তি, নয়ডা সীমানা লাগোয়া ময়ূর বিহারে ডুবেছে রাস্তাঘাট, দিনের পর দিন জলবন্দী ময়ূর বিহার সহ একাধিক এলাকা। এ হচ্ছে দিল্লির ছবি। জল জমে জল যন্ত্রণা, ভয়ঙ্কর অবস্থা। যমুনার জল একেবারে ফুলে ফেঁপে উঠেছে। প্লাবিত রাজধানী দিল্লির বিস্তীর্ণ এলাকা। এবার পাঞ্জাবের কথা বলছিলাম, পাঞ্জাবও বিপর্যস্ত, বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে মৃত্যুও বাড়ছে। বন্যার জেরে পাঞ্জাবে ইতিমধ্যেই মৃত 43। জমা জলে হয়রানি পাঞ্জাবে 23টি জেলাতেই। টানা বৃষ্টিতে ফুঁসছে পরপর নদী। 3 দশকে সবচেয়ে ভয়াবহ বন্যা পাঞ্জাবে বলা হচ্ছে, ক্ষতিগ্রস্ত 2 লক্ষেরও বেশি মানুষ।